Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমি Jahid হাসান নয়ন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব আমাদের fire pump সিস্টেমের কন্ট্রোল প্যানেলে কি কি লাইটিং সিগন্যাল আছে, সেই লাইটিং সিগন্যালগুলো নিয়ে। তো চলেন শুরু করি। ডিজেল ফায়ার পাম্প কন্ট্রোলারের প্রথমে আছে A C power on lighting signal. তো এসি পাওয়ার অন এই সিগন্যালটা আসে যদি আমরা কোনো এসি পাওয়ার চালু রাখি, আমাদের অল্টারনেটিভ কারেন্ট যদি চালু থাকে, সেক্ষেত্রে আমাদের A C power on lighting signal থাকবে। তারপরে আছে ডিসি পাওয়ার অন, মানে আমাদের যদি এসি অফ থাকে, যেমন আমরা এখন এসি অফ রাখছি এবং ডিসি আমাদের ব্যাটারির মাধ্যমে সেটা ব্যাকআপ দিয়ে আমাদের কন্ট্রোল প্যানেল চলতেছে এবং আমাদের সিস্টেম রান আছে, সেক্ষেত্রে আমাদের এই D C power on lighting signal আছে। আমাদের পাম্প এখন অটো মোডে আছে, এই অটো মোডে লাইটিং সিগন্যাল করতেছে এবং অটো টেস্ট মোড আমরা ইচ্ছা করলে এখন অটো অটোমেটিক টেস্ট করতে পারবো, সেই জন্য এই অটো টেস্ট মোডের লাইটিং সিগন্যাল আছে। তো আমরা যদি ম্যানুয়ালি দেই, এই যে এখান থেকে দেখা যাচ্ছে আমরা যদি অটো মোড অফ করি বা ম্যানুয়ালে দেই, সেক্ষেত্রে আমাদের এই সিগন্যালটা থাকবে না। এই যে আমরা এখন অফ মোডে দিয়েছি, এখন আমাদের এই অটো মোড এবং অটো টেস্ট মোড দুটো সিগন্যাল চলে গেছে। তো তারপরে আমাদের আছে ম্যানুয়াল মোড। আমরা যদি ম্যানুয়ালি ওপেন অন করতে চাই, সেক্ষেত্রে আমাদের প্রথমে অপারেটিং লিভারটা আমাদের হ্যান্ড মোডে দিতে হবে। হ্যান্ড মোডে দেওয়ার সাথে সাথে যে আমাদের ম্যানুয়াল মোড চালু হয়ে গেছে। এখন আমরা ওই ডিজেল ইঞ্জিনের কন্ট্রোলার যে ড্রাইভিং আছে, ইঞ্জিন ড্রাইভিং থেকে আমরা সেটা চালু করতে পারবো। তারপরে এখন আমরা যে অফ করে দিয়েছি, হ্যান্ড মোড থেকে অফ মোডে দিয়েছি, অফ মোডে দেওয়ার পরে আমাদের সেই ম্যানুয়াল মোডের লাইটিং সিগন্যাল চলে গেছে। তারপরে আছে ইঞ্জিন রান। আমাদের ইঞ্জিন যদি রান হয়, যদি আমাদের ইঞ্জিন চলে, সেক্ষেত্রে আমাদের ইঞ্জিন রান সিগন্যালটি থাকবে। এরপরে আছে চার্জার অন ফেইল্ড এবং চার্জার টু ফেইল্ড। এই সিগন্যালগুলো আসবে যদি আমাদের কন্ট্রোল প্যানেলের ভিতরে যাই, তাহলে দেখতে পারবো আমাদের দুটি চার্জার আছে। এই দুটি চার্জারের মাধ্যমে আমাদের ফায়ার পাম্পের ব্যাটারি চার্জ করে থাকি। বারো ভোল্টের দুইটা ব্যাটারি দিয়ে চব্বিশ ভোল্ট এবং আরও দুই বারো ভোল্টের দুইটা ব্যাটারি দিয়ে চব্বিশ ভোল্ট, এরকম আলাদা আলাদাভাবে করা আছে। সেজন্য বারো ভোল্টের দুটো ব্যাটারি দিয়ে চব্বিশ ভোল্ট চার্জ করার জন্য এটা একটা এবং আরও চব্বিশ ভোল্ট চার্জ করার জন্য এটা একটা, এরকমভাবে দুইটা লাইন করা আছে, দুইটা ব্যাটারি চার্জ করার মতো ওয়ে করা আছে। সেজন্য আমাদের ওই চার্জার ফেল্ডের সিগন্যাল আছে। যদি আমাদের কোনো সময় সেই চার্জার কাজ না করে বা চার্জারে কোনো ফল্ট আছে বা এসি পাওয়ার ইনপুট হচ্ছে না, সেক্ষেত্রে আমাদের এই চার্জার ওয়ান এবং চার্জার টু ফেল্ড আসে। তারপরে ব্যাটারি ওয়ান এবং ব্যাটারি টু, আমাদের যে কন্ট্রোল প্যানেলের যে ব্যাটারি আছে, এই যে আমাদের ফায়ার পাম্প স্টার্টের জন্য দুটি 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 চারটি ব্যাটারি আছে। এই দুটি দিয়ে বারো ভোল্ট বারো ভোল্ট চব্বিশ ভোল্ট এবং এই নিচের দুটি দিয়ে বারো ভোল্ট বারো ভোল্ট চব্বিশ ভোল্ট। এই ব্যাটারিগুলো চার্জ করার জন্য ওখানে চার্জার আছে এবং এই ব্যাটারিতে যদি কোনো ফল্ট আসে বা ব্যাটারি থেকে আউটপুট হচ্ছে না, অথবা সেখানে যে আউটপুট হচ্ছে ব্যাটারি থেকে যে আউটপুট হচ্ছে সেই আউটপুট যদি আমাদের চব্বিশ ভোল্টের নিচে আসে, যে আমাদের এখানে ব্যাটারি ওয়ানে আছে এখন সাতাশ ভোল্ট, ব্যাটারি টুতে আছে সাতাশ ভোল্ট, যদি চব্বিশ ভোল্টের নিচে আসে সেক্ষেত্রে আমাদের এই লাইটিং সিগন্যালটা আসবে।
এই ব্যাটারি ওয়ান এবং ব্যাটারি টু লাইটিং সিগন্যাল আসবে। অথবা যদি আমরা ব্যাটারির কোনো ব্যাটারি যদি ডিসকানেক্ট করে রাখি বা লাইন খুলে রাখি, ওপেন করে রাখি, সেক্ষেত্রে আমাদের এই ব্যাটারি ওয়ান এবং ব্যাটারি টু লাইটিং সিগন্যাল থাকবে। তারপরে আছে low oil pressure. Low oil pressure বলতে আমাদের ইঞ্জিনের মধ্যে যে মোবিল আছে সেই মোবিলের প্রেশার যদি কম থাকে, ইঞ্জিন ঘুরতে যদি অসুবিধা হয়, সেক্ষেত্রে লো অয়েল প্রেশার আসে। এছাড়াও আমাদের যে অয়েল ট্যাঙ্কি আছে সেই অয়েল ট্যাঙ্কিতে সেন্সরের মাধ্যমে এই low oil sensor, oil low oil pressure sensor কাজ করে থাকে। তারপরে আছে হাই ওয়াটার টেম্পারেচার। আমাদের ইঞ্জিনের মধ্যে আমরা যদি দেখি, আমাদের ডিজেল ইঞ্জিনে যে ইনলেট লাইন এবং আউটলেট লাইন আছে, এই যে আমাদের এটা হলো ইনলেট লাইন। যদি আমাদের সেই ইঞ্জিনের ইনলেট লাইন এবং outlet line, raw water line যেটাকে বলি আমরা, সেই র ওয়াটার লাইন যদি আমাদের ঠিকমতো কাজ না করে বা সেই র ওয়াটারটা যদি আমাদের টেম্পারেচার খুব বেশি হয়, সেক্ষেত্রে আমাদের হাই ওয়াটার টেম্পারেচার সিগন্যাল আসে। তারপরে ইঞ্জিন ফেইল টু স্টার্ট, আমাদের ইঞ্জিন যে কোনো কারণবশত যদি স্টার্ট হতে না পারে, সেক্ষেত্রে আমাদের এই ইঞ্জিন ফেল টু স্টার্ট সিগন্যালটা আসে। এটা বিভিন্ন কারণ হতে পারে। এই কারণে এইটা টপিক নিয়ে আমাদের নেক্সট টাইমে আরেকটা শর্ট ভিডিও দেবো, সেই শর্ট ভিডিওতে এটা উল্লেখ করবো কী কী কারণে আমাদের ইঞ্জিন স্টার্ট না হতে পারে। তো এরপরে আছে আমাদের ওভার স্পিড শাটডাউন। আমাদের ইঞ্জিন যদি স্টার্ট হওয়ার সময় অতিরিক্ত স্পিডে স্টার্ট হচ্ছে, যেমন আমাদের সেন্সরে আমাদের এখানে যে সলিনয়েড বাল্ব আছে, সেই সলিনয়েড বাল্বে যদি সেন্স পায়, এই সলিনয়েড বাল্বে যদি সেন্স পায় যে আমাদের ইঞ্জিন অতিরিক্ত স্পিডে চালু হচ্ছে, সেক্ষেত্রে আমাদের এই সিগন্যালটা আসবে। এর জন্য আমরা আমাদের কন্ট্রোল প্যানেলকে আবার অফ করে অন করা বা রিসেট করলে আমাদের আমাদের এই সমস্যাটা চলে যায়। এরপরে আছে লো ফুয়েল লেভেল। আমাদের ফুয়েল ফুয়েল যে লেভেল আছে সেই ফুয়েল লেভেল যদি কম থাকে সেক্ষেত্রে এই সিগন্যাল আসে। ফুয়েল লেভেলের জন্য আমাদের যে সেন্সর আছে সেই সেন্সর অনেক ফ্যাক্টরিতে আমি দেখছি সেটা লাগানো থাকে না, আমাদের এখানেও লাগানো নাই। যদি সেই সেন্সরটা লাগানো থাকে তাহলে লো ফুয়েল লেভেল সেন্সরটা কাজ করে এবং সেটার সিগন্যাল আসে। তারপরে split S W error, split S W error fail to when run, এই এই সিগন্যালটা আসে আমাদের ইঞ্জিন যখন রান হয়েছে তখন যদি আমাদের সিস্টেম ফেল করে, আমাদের সিস্টেম যদি কাজ না করে, ইঞ্জিন রান হয়েছে ঠিকই কিন্তু আমাদের সিস্টেম কাজ করছে না, অথবা আমাদের সিস্টেম ঠিক আছে এবং আমাদের পাম্প যে স্পিডে ঘুরছে সেটার সেন্সটা আমাদের প্যানে আমাদের কন্ট্রোলার নিতে পারছে না, বা আমাদের কন্ট্রোলার থেকে এমন একটা সিস্টেম আছে যে সিস্টেমের মাধ্যমে আমাদের পাম্পটা অটোমেটিক স্টার্ট এবং স্টপ হতে পারে, সেই সিস্টেমটা কাজ করছে না। অতএব আমাদের কন্ট্রোল প্যানেলে যদি কোনো সফটওয়্যার জনিত কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এই সমস্যাটি আসে। এই সমস্যাটির জন্য অনেক কিছু করণীয় আছে, যেমন যেমন আমাদের এই কন্ট্রোলারের ভিতরে যদি যাই, সেখানে আমাদের এই যে মেমোরি কার্ড আছে সেই মেমোরি কার্ডটা আমরা রিসেট করে খুলে পরিষ্কার করে আবার দিতে পারি, অথবা আমাদের প্যানেল রিস্টার্ট করতে পারি, অথবা সফটওয়্যার রিসেট করতে পারি। আমাদের সফটওয়্যার রিসেটে যদি যাই, আমরা এখানে আমাদের সফটওয়্যার রিসেটের সিস্টেম আছে, সেই সফটওয়্যার রিসেট সিস্টেমের মাধ্যমে আমরা এটা ঠিক করতে পারি। তারপরে টেস্ট মোড তো আমরা বুঝতে পারছি যে আমরা যদি অটোমেটিক এটা যদি ইঞ্জিন যদি টেস্ট করার জন্য চালু করি সেক্ষেত্রে টেস্ট মোড চালু হবে। তারপর অটোমেটিক শাটডাউন মোড, আমাদের প্যানেলের থেকে যদি আমরা চাই যে আমাদের নির্দিষ্ট পরিমাণ প্রেশার ওঠার পরে আমাদের পাম্প বন্ধ হয়ে যাবে, এরকম যদি সিস্টেম থেকে আমরা করতে চাই, আমি কিন্তু এটা আপনাদের আগেও দেখিয়েছি যে এটা আমাদের কোথায় আছে। এই যে আমরা প্যানেলের সিস্টেমে যদি যাই, এই যে আমাদের তিনশো পিএসআই আছে, এটা এই যে আমাদের এখানে সেট করা আছে কত হলে আমাদের ইঞ্জিন স্টার্ট হবে। এই যে আশিতে হলে ইঞ্জিন স্টার্ট হবে, এরকম একশো পঁয়তাল্লিশে হলে ইঞ্জিন স্টপ হয়ে যাবে। এটা যদি আমরা চালু করে রাখি, সিস্টেম চালু করে রাখি, সেক্ষেত্রে এই সিগন্যালটা ইঞ্জিন স্টপ হওয়ার পরে এই auto shutdown mode lighting সিগন্যালটা আসবে। তারপরে pump log out, pump lock out যদি আমরা করে থাকি সিস্টেম থেকে যদি আমরা পাম্প লক আউটে যাই, তাহলে পাম্প লক আউটের সিস্টেমে যদি যাই সেক্ষেত্রে আমাদের এই সিস্টেমটা এই লাইটিং সিগন্যালটা করবে। লক আউট সিস্টেম অফ করে রাখলে এই সিগন্যালটা আসে না। তারপরে ক্লার্কিং কয়েল অন ফেল এবং ক্লার্কিং কয়েল টু ফেল, যদি আমরা এখানে আমাদের কন্ট্রোলারের হ্যান্ড মুড অপারেটিং লিভার যদি আমরা অটোমেটিক দিয়ে রাখি এবং আমাদের ইঞ্জিন ড্রাইভেন যদি অটো মোডে না থেকে যদি ম্যানুয়াল মোডে থাকে, সেক্ষেত্রে আমাদের এই সিগন্যালটা আসে। তখন আমাদের এই তখন আমাদের এই ক্লার্কিং কয়েল ওয়ান এবং ক্লার্কিং কয়েল টু ফেইল্ড সিগন্যালটা আসবে। অর্থাৎ আমাদের ইঞ্জিন স্টার্টের যে কয়েল আছে সেই কয়েলটা আমাদের ঠিকমতো কাজ করছে না, আমাদের প্যানেলের সাথে ওটার সিনক্রোনাইজিং ঠিক হয় নাই, এটা এক সিস্টেমে কাজ করতেছে, ওটা আরেক সিস্টেমে কাজ করতেছে, অর্থাৎ সিস্টেম ফেল হলেই আমাদের এই দুটো সিগন্যাল আসে। তারপরে সিস্টেম ইরোর, সিস্টেম ইরোর বলতে আমাদের যে পাম্প পাম্পের কন্ট্রোলারের যে সিস্টেম দেওয়া আছে সেই সিস্টেম যদি সঠিকভাবে কাজ না করে যে কোনো ধরনের ফল্ট হতে পারে, এ ধরনের যদি যে কোনো ধরনের ফল্ট থাকে সেক্ষেত্রে আমাদের সিস্টেম ইরোর থাকে। এই সিস্টেম ইরোর অনেক সময় সেই ব্যাট কন্ট্রোলারের ভিতরে যে আমাদের কন্ট্রোল প্যানেলের ভিতরে যদি যাই, এখানে ব্যাটারি আছে, আমি একসময় এটা খুলে আপনাদের দেখি দেখাবো যে এখানে যদি মেমোরি কার্ড অথবা ব্যাটারিতে যদি চার্জ কম থাকে, ব্যাটারিতে চার্জ কম থাকে, মেমোরি কার্ড কাজ করছে না বা ডিসকানেক্ট আছে, এ ধরনের কোনো প্রবলেম, অথবা আমাদের সফটওয়্যার যে দেওয়া হয়েছে সেই সফটওয়্যারের সাথে আমাদের প্যানেলের হার্ডওয়্যারের কোনো সিনক্রোনাইজ নাই বা কোনো মিসম্যাচ হচ্ছে, সেক্ষেত্রে আমাদের সিস্টেম এরর সিগন্যাল আসে। তারপরে low water temperature, low water temperature আসার কারণ হলো আমাদের যে র ওয়াটারটা কাজ করছে সেই র ওয়াটারটা আমাদের ইঞ্জিনে যদি যাই, ইঞ্জিনের এই র ওয়াটার সিস্টেম যদি কাজ না করে সেক্ষেত্রে আমাদের পানি ঠান্ডা থাকলে সেক্ষেত্রে আমাদের সেক্ষেত্রে আমাদের এই লো ওয়াটার টেম্পারেচার সিগন্যালটা আসবে। তো এর পাশাপাশি আমি যদি আমাদের এই কি বাটনগুলো আছে এখানে যদি এই সিস্টেম লগ, আমাদের সিস্টেম লগের মধ্যে গেলে আমাদের সিস্টেমে কী কী অপশান আছে সেগুলো আমরা দেখতে পারবো। তারপরে সিস্টেম রিসেটে যদি যাই তাহলে আমাদের পুনরায় নতুন অবস্থায়, প্রথম অবস্থায় যেরকম আছে সেরকম নিয়ে যাবে। এই যেমন আমরা এখান থেকে সিস্টেমের প্রেশার লকস এবং ইভেন্টস লক বিভিন্ন কিছু আমরা এখান থেকে দেখতে পারি। এগুলো এই কাজের জন্য আমাদের এই বাটনগুলো টেস্ট করা হয়। এবং টেস্ট মোড অন এবং টেস্ট মোড অফ, এখানে চাপ দিলে টেস্ট মোড, এই টেস্ট মোড যে অন আছে সেটা ইঞ্জিন স্টার্ট হবে এবং এখান থেকে চাপ দিলে ইঞ্জিন স্টপ স্টপ হয়ে যাবে। অর্থাৎ আমরা টেস্ট করলাম যে আমাদের ইঞ্জিন ঠিক আছে কিনা, সিস্টেম কাজ করছে কিনা, এজন্য এই বাটনটা দেওয়া হয়েছে। এর পাশাপাশি আমাদের অ্যালার্ম সাইলেন্স, সাইলেন্স আমাদের যদি অ্যালার্ম আসে আমাদের ইঞ্জিন থেকে, আমাদের কন্ট্রোলার থেকে যদি সিস্টেম এররের অথবা সিস্টেম ফাইলের কোনো সিস্টেম অ্যালার্ম আসে, সেই অ্যালার্মকে সাইলেন্ট করার জন্য আমাদের অ্যালার্ম সাইলেন্সের বাটন দেওয়া হয়েছে। এর পাশাপাশি ইন্টারসেভ, যদি কোনো সিস্টেম আমরা চেঞ্জ করি, আমরা যদি এখানে কোনো সিস্টেমের মধ্যে যাই, সেই সিস্টেম যদি কোনো সিস্টেম আমরা চেঞ্জ করে আমরা যদি কোনো সিস্টেম চেঞ্জ করি, সেক্ষেত্রে কোনো সিস্টেম চেঞ্জ করলে সেক্ষেত্রে আবার সেভ করার জন্য আমরা আমরা এই ইন্টারনেট সেভ দিয়ে থাকি এবং কোনো চেঞ্জ করার জন্য ইন্টারনেট সেভ দিয়ে থাকি। এবং রিসেট দিলে সামনে চলে আসবে, এই যে ব্যাগে চলে আসলো। এবং এই তিনটে বাটন দিয়ে আমরা সিস্টেমের উপরে নিচে এবং ভিতরে প্রবেশ করতে পারি। এই হলো আমাদের সিস্টেম। এবং এখানে ডাটা দেওয়ার জন্য একটা ইউএসবি পোর্ট পয়েন্ট দেওয়া হয়েছে। এছাড়া এই টপিকগুলো কী আছে সেগুলো তো আমি আপনাদের দেখিয়েছি। এবং আমাদের ইলেকট্রিক্যাল সিস্টেমে যদি যাই, আমাদের ইলেকট্রিক্যাল পাম্পের কন্ট্রোলার এখন বন্ধ করে রেখেছি। তারপর আমি দেখাচ্ছি এখানে যা যা আছে ওখানেও তাই আছে, শুধুমাত্র এখানে আলাদা কি আছে, ফেস রিভার্সাল। ফেস রিভার্সাল কি, ফেস যদি ঘুরে যায় সেক্ষেত্রে ফেস রিভার্সাল আসে। ফেস লস, আমাদের ফেস যদি কোনো সময় কাজ না করে, কোনো দুইটা ফেস কাজ করছে একটা কাজ করছে না, অথবা দুইটা কাজ করছে একটা কাজ করছে না, দুইটা কাজ করছেই না একটা কাজ করছে, এরকম যদি কোনো প্রবলেম আসে, ফেসে কোনো ডিসকানেক্টেড থাকে, সেক্ষেত্রে আমাদের এই ফেস লস বা ফেস ফেল এই সিগন্যালটা আসে। মোটর রান এই সব কিছু আমাদের ডিজেল পাম্পের সাথে একই আছে। এই naffco ফায়ার পাম্পের ইলেকট্রিক্যাল ফায়ার পাম্প কন্ট্রোলার যা আছে, দুইটা ডিজেল এবং ইলেকট্রিক্যাল দুইটা সেম হিসেবে সেম কিছু সেমভাবে কাজ করে, এবং ইলেকট্রিক্যালের মধ্যে শুধুমাত্র এই এতটুকু পার্থক্য আছে ডিজেল থেকে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।